প্রাচীন মিশরের পিরামিড শুধু সমাধি নয়, এগুলি ছিল রহস্যময় শক্তিকেন্দ্র। গবেষকরা লক্ষ্য করেছেন, পিরামিডের কেন্দ্রীয় অংশে এমন একটি স্থান আছে যেখানে শক্তি বা কম্পন অন্য অংশের তুলনায় সবচেয়ে বেশি। এই শক্তি কেন্দ্রকে মিশরীয়রা আত্মার শক্তি ধারণের স্থান হিসেবে ব্যবহার করত। কিংস চেম্বারের চারপাশে থাকা নিখুঁত জ্যামিতিক বিন্যাসটি এই কম্পন তৈরি করে। কিছু গবেষক মনে করেন এটি পৃথিবীর চুম্বকীয় শক্তি এবং পানির প্রবাহের সঙ্গে সংযুক্ত। পিরামিডের আকৃতি, অবস্থান এবং ভেতরের সুড়ঙ্গগুলো মিলিয়ে দেখা যায় এটি এক ধরনের প্রাচীন শক্তিকেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। এটি শুধু মৃতদের জন্য নয়, বরং জ্ঞানী ও জ্যোতির্বিজ্ঞানীদের জন্য পরীক্ষা কেন্দ্রও ছিল। পিরামিডের ভেতরে রয়েছে সিক্রেট সুড়ঙ্গ। এই সুড়ঙ্গগুলো প্রায় সবসময় প্রধান চেম্বারের সঙ্গে সরাসরি সংযুক্ত নয়। তাদের আকার ছোট এবং বাঁকা, তাই আধুনিক প্রযুক্তি দিয়ে পুরোপুরি অন্বেষণ করা সম্ভব হয়নি। কিছু গবেষক বলেছেন এই সুড়ঙ্গগুলোতে অদ্ভুত কম্পন বা শব্দ পাওয়া যায়, যা বাইরে থেকে বোঝা যায় না। মনে করা হয় প্রাচীন মিশরীয়রা এগুলো ব্যবহার করত জ্যোতির্বিজ্ঞান, শক্তি পরীক্ষা এবং আধ্যাত্মিক রীতি পালন করার জন্য। একটি বিশেষ রহস্য হল এই সুড়ঙ্গ এবং শক্তিকেন্দ্র একসাথে কাজ করতে পারে। কিংস চেম্বারের নিখুঁত জ্যামিতি এবং সুড়ঙ্গের অবস্থান মিলিয়ে এটি সম্ভবত শক্তির একটি ধারাবাহিক চক্র তৈরি করত। গবেষকরা এখনও এই রহস্য পুরোপুরি উদ্ঘাটন করতে পারেনি। পিরামিডের এই শক্তিকেন্দ্র এবং সুড়ঙ্গ প্রমাণ করে প্রাচীন মিশরীয়রা কেবল সমাধি বানায়নি, তারা প্রকৃতি, জ্যোতির্বিজ্ঞান এবং শক্তির জটিল রহস্য বোঝার জন্য এটি তৈরি করেছিল। এটি আজও মানুষের কল্পনা এবং গবেষণার সীমা ছাড়িয়ে গেছে। পিরামিডের প্রতিটি কোণ, প্রতিটি সুড়ঙ্গ, প্রতিটি কম্পন আমাদেরকে সেই প্রাচীন রহস্যের দিকে টানে। সম্ভবত শত শত বছর পরেও আমরা এখনও পুরোপুরি বুঝতে পারিনি যে এই পাথরের স্থাপত্য প্রকৃতপক্ষে কতটা বিস্ময়কর। গ্র্যান্ড পিরামিড ঠিক দক্ষিণ, উত্তর, পূর্ব ও পশ্চিম দিকে অদ্ভুত নিখুঁতভাবে স্থাপন করা। এমন নিখুঁত অ্যালাইনমেন্ট শতাব্দীর পর শতাব্দী ধরে গবেষকদের বিস্মিত করে। পিরামিডের কিছু কক্ষ প্রাকৃতিকভাবে শীতল বা গরম থাকে। কিছু গবেষক মনে করেন এটি শুধুমাত্র ব্লক বা দেয়ালের উপাদান দিয়ে নয়, বরং পিরামিডের আকৃতি দ্বারা তাপমাত্রা নিয়ন্ত্রণ সম্ভব। প্রায় টু পয়েন্ট ফাইভ মিলিয়ন পাথরের ব্লক, প্রতিটি দুই থেকে পনেরো টন ওজনের, নিখুঁতভাবে বসানো। আধুনিক প্রযুক্তি দিয়ে এখনও এর সঠিক নির্মাণ পদ্ধতি বোঝা যায়নি। পিরামিডের কিছু চেম্বারে নির্দিষ্ট শব্দ বা সুর বাজালে কক্ষের কম্পন পরিবর্তিত হয়। গবেষকরা মনে করেন প্রাচীন মিশরীয়রা এই কম্পনকে চিকিৎসা, প্রার্থনা বা শক্তি বৃদ্ধি করার জন্য। পিরামিডের দেয়ালে থাকা হিয়েরোগ্লিফ অনেক ক্ষেত্রে শুধুমাত্র ইতিহাস নয়, বরং জ্যোতির্বিজ্ঞান এবং শক্তি সংক্রান্ত রমজ লুকিয়ে রাখে। লেটেস্ট স্ক্যানিং প্রযুক্তি ব্যবহার করেও কিছু সিক্রেট চেম্বার এখনও পুরোপুরি অন্বেষণ করা যায়নি। কেউ কেউ বিশ্বাস করেন এই চেম্বারগুলোতে প্রাচীন রহস্য বা জ্ঞান লুকানো আছে। কিছু গবেষক মনে করেন পিরামিডগুলো কেবল সমাধি নয়, বরং প্রাচীন শক্তি বা কম্পন উৎপন্ন করার যন্ত্র হিসেবে ব্যবহার করা হতো। বিশেষ করে গ্র্যান্ড পিরামিডের কিংস চেম্বার এবং নিচের সুড়ঙ্গগুলো শক্তির প্রবাহ নিয়ন্ত্রণ করত।